হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আপনাদের মাঝে একটা মজার ঘটনা আমি শেয়ার করতে যাচ্ছি। কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম, আমাদের একটা গাড়ি থেকে হেলমেট চুরে গিয়েছে এবং সেটাই হলো এই চোর, যেটা হচ্ছে আমার ভিডিওর মাধ্যমে আপনাদের দেখতে পাচ্ছিলেন। আর আজকে এই চোরকে আমি হাতে নাতে ধরলাম। এই ভিডিওর মধ্যে আজকে দেখবেন সে কিভাবে কি করছে, আমাদের হেলমেটটা কোথায় কি বিক্রি করছে, সব কিছু আজকে এই ভিডিওর মধ্যে সে তুলে ধরবে। তাকে অনেকক্ষণ জিজ্ঞাসা করার পরে, তাকে তার ভিডিওগুলো দেখানোর পরে এবং আমাদের সিসিটিভি ফুটেজের ভিডিওগুলো দেখানোর পরে সে বলছে হ্যাঁ এটাই আমি চুরি করছি। যেহেতু সে নিজেই স্বীকার করে ফেলেছে আমাদের হেলমেটটা সে নিজেই চুরি করেছে। এবং তারপরে তাকে আরও জিজ্ঞাসা করার পর হঠাৎ করে মাঝখানে বলতেছে, ভাই আমি সকাল থেকে কিছু খাবার খাই না, আমার অনেক ক্ষুধা লাগছে। যেহেতু তার ক্ষুধা লাগছে, তারপরে হচ্ছে আমরা তাকে খাবার খেতে দিই একটা হোটেলে।
ভাই, এ লগে সম্মানিত হেলমেট চোর, হ্যাঁ, এর লাগে বাজেট হলো পঞ্চাশ টাকা, শাস্তি দিলাম না রে, মাফ করে দিলাম। হ্যাঁ, তুই পঞ্চাশ টাকার কি দেখাবি? এটা খাইবি? আচ্ছা, এটা পঞ্চাশ টাকা সিঙ্গারা পুরি আর সমোসা। যা এনে গিয়ে বগা, ভদ্রলোকের মতো গিয়ে বগা যা।
এই চুরি কতদিন ধরে করা হয়?
না ভাই, দুই দিন হয়েছে।
দুই দিন ধরে হয়। দেখতে তো মনে হয় না দুই দিন ধরে। আবার
না ভাই, দুই দিন হয়েছে ভাই।
বাড়ি কই? এই যে সিঙ্গারা করি আছে।
দাদা, হুম দাদা এই সিঙ্গা ঘুরিয়ে দিন দাদা।
হ্যাঁ, পুরি দাও, পুরি পুরি সব পুরি দাও।
লাইন না আরো।
এটা হচ্ছে আমাদের সম্মানিত হেলমেট চোর, ওনাকে খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ, মার্কেটটা আছে না, মার্কেট কাটতে দিবেন দাদা।
দাও দাও, খাইতে দাও।
এর মধ্যে আমাদের মুখ মুছতে দেয়, তুই খাইবি আর মুখ মুছবে, খাইবি।
কিটা লাগছে বেশি? এই যে টিস্যু দাও, এটা খাইবো আমি। কিটা লাগছে বেশি? সকাল দেখা হয়েছে না?
কি হইবো জীবনটা নষ্ট করলি এটা করে কো। হ্যাঁ।
এই নামটা কও, তোমার নাম কি? জজ মিয়া। তোমার আব্বার নাম কি? মারা গেছে, নাম কি? মৃত নাম কি? তোমরা কয় ভাই? একলাই।
আপনারা তার মুখে শুনছিলেন যে তার নাম হচ্ছে জজ মিয়া, আর সে এই হেলমেটটা কত টাকা বিক্রি করছে, মাত্র তিনশো টাকার বিনিময়ে সে আমাদের এই হেলমেটটা বিক্রি করছে। সম্মানিত চোর সাহেব সে হচ্ছে বসে বসে খাবার খাচ্ছিল, আর আমি তার পাশেই বসে তার সাথে কথা বলছিলাম এবং তাকে বলছিলাম পরবর্তীতে যদি আবার কোনোদিন তোমাকে ধরতে পারি এইরকম চুরি করতেছে এবং যদি আমার চোখের সামনে পড়ে, পরবর্তীতে হচ্ছে তোমাকে সরাসরি থানায় নিয়ে যাওয়া হবে। এবং তাকে আরেকটি কথা বলছিলাম, যদি রাস্তায় কোনো গাড়িতে হেলমেট দেখতে পাও তাহলে তুমি প্রত্যেকটা হেলমেটে একটা করে চুমু দিয়ে যাবে।
হেলমেটটা তোমাদের আজ জীবনে চুরি হতাম না।
আর জীবনে ঘুরি পারতাম না।
হ্যাঁ, এদিন কত বেচছস না এটা?
তিনশো টাকা ভাই।
তিনশো টাকা। কি আছে দিয়ে?
হেলমেট চোর, হেলমেট চোর। ভাত খাইছি।
এন থেকে তো চুরি আসলে।
না কোন দিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।